একটা মূর্ত আলোর প্রতীক ছিলেন বঙ্গতাজ তাজউদ্দিন আহমেদ এবং তারই সুযোগ্যা সহধর্মিণী, যিনি এই বাংলাদেশ আওয়ামী লীগকে সবচেয়ে নিষ্ঠুর সময়ে, একটা নির্মম সময় যিনি পুনরুজ্জীবিত করেন। আমার বাবা করলেন দেশ স্বাধীন, তিনি ছিলেন স্বাধীনতার বাস্তবায়ক জনক, এবং আমার মা আওয়ামী লীগের পুনর্জন্মযাত্রী। এটা বিশাল ব্যাপার। আগামীকাল চব্বিশে ডিসেম্বর আমার মায়ের ছিয়াশিতম জন্মবার্ষিকী। আজ আমার বাবা মা থাকলে ওনারা খুবই গর্বিত বোধ করতেন। ওনারা গর্বিত বোধ করতেন এ কারণে যে বাবা মা তাদের মৃত্যুর সাথে সাথে তাদের আদর্শের মৃত্যু ঘটেনি। এবং রিমির কাজটা কি, আমি কিন্তু ওর পাশে থেকে দেখছি। ও বলে, রিপি দেখো, আমরা যখন চলে যাব আরো যেন ভালো সুযোগ্য মানুষের সৃষ্টি হয়, যারা একত্রে হবে এক বঙ্গবন্ধু, আরেক বঙ্গতাজ, আরেক সৈয়দা জোহরা তাজউদ্দিন, তারা হবে নেলসন ম্যান্ডেলা, গান্ধী, এই ধরনের আইনস্টাইন, রবি ঠাকুর, নজরুল ইসলাম, এই ধরনের বড় বড় মহৎ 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 ব্যক্তিত্ব হবেন। কিন্তু সেজন্য তাদের মধ্যে ছড়াতে হবে শিক্ষার আলো, করতে হবে অর্থনৈতিক উন্নয়ন। আমি এই প্রসঙ্গে একটা কথা বলবো। আমরা মনে করি আমাদের তো কিভাবে করব, আমাদের একা আমাদের শক্তি কতটুকু। অনেক সময় অনেকে আসে নানা সমস্যার কথা বলে, রিমি শোনে, খুব মন দিয়ে শোনে। একটা হুইল চেয়ারের দরকার, সে এই একটু আগেই ঘাগটিয়া ওখানে যখন গেলাম তখন একটি ছেলে এসে বলল, আমার বাবা মুক্তিযোদ্ধা, আমার দুই চাচা মুক্তিযোদ্ধা মারা গেছেন, আমার বাবা এখন স্ট্রোকে পঙ্গু, একটা হুইল চেয়ার দরকার। তার মনে হলো আমি নোট করে নিলাম, কারণ আমি জানি রিমি ঠিকই ওই হুইল চেয়ারটার ব্যবস্থা করবে। তার মানে একজন নেতা কিন্তু সবার কথা মনোযোগ দিয়ে শোনেন এবং কেউ কিন্তু তুচ্ছ নয়। এবং দেখুন, আপনাদের সবার মধ্যেই আছে কিন্তু একটা আলো, সবার মধ্যেই আলো। যে সুযোগ্য নেতা সে কিন্তু অন্ধকার নয়, আলোকে খুঁজে বের করে নিয়ে আসেন। সে আলো থেকে বিশাল আলোর সৃষ্টি করেন, তাই না? এবং এই আলো যখন চারিদিকে সে আলোর বিস্ফোরণ ঘটবে, সে আলোকে কি কেউ বন্ধ করতে পারবে? পারবে না। সূর্যকে কি নিভাতে পারে? পারে না। তা আমরা হব এক একজন এক একটি বড় নক্ষত্র, এক একটি সূর্য, তোমরা আমরা সকলেই। কারণ এখানে আমি বলে কিছু নেই। রিমি সবসময় বলে আমি নই, আমরা একত্রে একত্রে গড়ব এই নতুন কাপাসিয়া, যেটা শিক্ষায়, শান্তিতে, সৌন্দর্যে হবে পুরো বাংলাদেশের মডেল। আমি।